প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব povisep 10% antiseptic solution নিয়ে। povisep 10% antiseptic solution নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে সলিউশনটির প্রস্তুতকারক কোম্পানির নাম, কেন ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। পভিসেপ অ্যান্টিসেপটিক সলিউশনের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। পভিসেপ অ্যান্টিসেপটিক সলিউশনের পরিচয়। povisep 10% সলিউশনটি জীবাণুনাশক এবং ব্যাকটেরিয়ানাশক হিসাবে কাজ করে, ভাইরাসকে ধ্বংস এবং নিষ্ক্রিয় করে, স্যানিটাইজার হিসাবে কাজ করে, অ্যামিবা ধ্বংস করে। povisep 10% solution অণুজীবের প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে দেয় না। povisep 10% সলিউশনের ব্যবহার নিরাপদ এবং সহজ। পভিসেপ অ্যান্টিসেপটিক সলিউশনে 10% পভিডন আয়োডিন থাকে। পভিসেপ সলিউশনটি প্রস্তুতকারক কোম্পানির নাম Jayson Pharmaceuticals. Povisep antiseptic সলিউশনের কাজ: কাটা ত্বক, পোড়া, ঘা, ছিলে যাওয়া স্থানে জীবাণুর সংক্রমণ, বিশেষ করে ত্বক পৃষ্ঠে জীবাণুর সংক্রমণ প্রতিরোধ করে। ক্ষত স্থান, অপারেশনের স্থান, হাত পা ও শরীরের বিভিন্ন অংশ জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়। ড্রেসিং করার আগে জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়। সংক্রমণের ঝুঁকি কমাতে, রোগীর ফলাফল উন্নত করতে, বিভিন্ন যন্ত্রপাতি ও হাসপাতাল জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়। ত্বক থেকে জীবাণু এবং ধুলোময়লা অপসারণ করে সংক্রমণের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। বাড়ি, হাসপাতাল এবং অফিসে সংক্রমণ প্রতিরোধক হিসাবে ব্যবহৃত হয়। পভিসেপ অ্যান্টিসেপটিক ব্যবহারের নিয়ম: প্রয়োজন অনুযায়ী তুলা দিয়ে বা নরম কাপড়ে ভিজিয়ে অথবা পানিতে মিশিয়ে কিংবা সরাসরি ব্যবহার করা যেতে পারে। সংক্রমণ প্রতিরোধে প্রয়োজন মতো দিনে 1 থেকে 2 বার ব্যবহার করতে হবে। আক্রান্ত স্থান পরিষ্কার এবং শুষ্ক রাখতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। পভিসেপ সলিউশনটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত। ত্বকের অত্যাধিক সংবেদনশীল স্থানে ব্যবহার করলে প্রতিক্রিয়া এবং জ্বালা সৃষ্টি হতে পারে। povisep antiseptic solution সদ্যজাত শিশু ও কম ওজন সম্পন্ন বাচ্চাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। থাইরয়েড সমস্যাজনিত রোগীদের ক্ষেত্রে প্রতিনিয়ত ব্যবহার করা যাবে না। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে povisep 10% antiseptic solution প্রতিনিয়ত ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। পভিসেপ সলিউশনটি শুষ্ক স্থানে 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে রাখুন, ফ্রিজে রাখবেন না। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। অন্যান্য কোম্পানির এই সলিউশনটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যালস ভায়োডিন নামে, এসকেপ ফার্মাসিউটিক্যালস পভিডন নামে, অপসনিন ফার্মা পভিন নামে, অ্যারিস্টো ফার্মা অ্যারোডিন নামে বাজারজাত করে আসছে। পভিসেপ অ্যান্টিসেপটিক সলিউশনটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।